না দিতে যায়, সেটা আমি মন্দিরে এসেছি কীর্তন
কয়েকদিন আগে কি কয়েকদিন আগে কি হয়েছিল আপনাদের এখানে?
কীর্তন শোনার জন্য তো আমার মন্দিরে এসেছি, তাকে তো আমাকে দিতে হলো না। অগ্নিমিত্র তাই করেছে, দিয়েছে। ওই জন্যে শ্রাবণীর রাগ হয়েছে কাউন্সিলরের যে অগ্নিমিত্র আমার বাড়ি আমার ওই ওয়ার্ডে ঢুকলো কেন, কিসের জন্য ঢুকলো?
আরে
আমি ওই জন্যই জল বন্ধ করেছি। অগ্নি অগ্নিমিত্র আসাতে আমাদের জল বন্ধ হয়ে গেছে। আমাদের যেটুকু গাড়ির জলটা পেয়েছিলাম ওটা আমাদের আজ পাঁচ দিন থেকে বন্ধ আছে।
অগ্নিমিত্রা কেন এসেছিল কীর্তন শুনতে?
অগ্নিমিত্র ওই যে কীর্তনে আমরা আমরা তাদের বাড়িতে ডোনেশন করতে গেছি। আমরা তো জানি না যে ও বিজেপি না টিএমসি না কাউন্সিলর, আমার কাছে সবাইকের কাছে চেয়েছি, তো ও দিতে এসেছে, কীর্তন শুনেছে, দিয়েছে, চলে গেছে।
তো
শ্রাবণীকে ডাকা হয়েছে, শ্রাবণী আসে না।
শ্রাবণী কি তৃণমূলের?
তৃণমূল তৃণমূলের কাউন্সিলর আমাদের
হ্যাঁ, ওইয়া কাউন্সিলর কাউন্সিলর।
ওকেও ডাকা হয়েছিল?
তো ওকে আপনারা বলেছিলেন যে জল পাচ্ছেন না পাঁচ দিন ধরে?
আরে মোহন নামা না উতার না,
হ্যাঁ, আমরা কাউন্সিলরকে বলছি, কাউন্সিলর বলছি কি আমি দেখছি, তো দেখছি যে বলছে আজ পাঁচ দিন হয়ে গেল, আবার বলছে ছাব্বিশটা ঘর আমার কাছকে এসো তবে তোমাদেরকে জল দিব।
হ্যাঁ, তা
কে বলছে এটা?
এটা শ্রাবণী আমাদের কাউন্সিলর। ও বলছে আমার আমার ওয়ার্ডে ঢুকলে কেন, অগ্নিমিত্র ঢুকলে কেন আমার ওয়ার্ডে, আমি তোমাদেরকে জল দিব না।
আমাদের আমাদের এমএলএ।
মারামারি করতে চাইছে, হাত তুলছে।
কদিন ধরে জল কদিন ধরে জল বন্ধ আছে?
শ্রাবণী আমাদের যে কাউন্সিলর। পাঁচ দিন। তাহলে আমরা খাবো কি? আমাদের তো এখানে কল নাই, আমাদের জল নাই, আমাদের চুয়ান্নটা ঘর আছে।
কতগুলো ঘর আছে? কতগুলো ঘর আছে আপনাদের এখানে মোটামুটি?
তো এখন জল কিভাবে জোগাড় হচ্ছে?
জল হয় আমরা সাইকেলে করে আনছি আমাদের ছেলেরা।
এটা কি আগে কি ট্যাঙ্কারে জল দিত আপনাদের?
হ্যাঁ, ট্যাঙ্কারে জল দিচ্ছে তিন বছর থেকে।
কি নাম আপনার?
আমার নাম মমতা দাস।
পাড়ার নামটা কি?
হ্যাঁ, আমাদের জলের প্রবলেম। আমরা একটা মানে আগে আগে আমাদের আজ চার বছর থেকে জল দিচ্ছিল আমাদের কাউন্সিলর, কিন্তু আমরা এক মানে পয়লা বৈশাখে আমরা কীর্তন করেছিলাম হরিনাম। তারপরে আমরা মানে কীর্তন করেছিলাম, তো আমরা আমাদের কাউন্সিলরকেও আমন্ত্রণ করেছি, আমাদের মেয়র সাহেবকেও আমন্ত্রণ করেছি, আমাদের আমাদের এলাকা আমাদের দক্ষিণের যে মানে বিধায়ক যে এমএলএ অগ্নিমিত্রা পাল, তাকেও আমন্ত্রণ করেছি। কিন্তু দেখলাম যে আমাদের না কাউন্সিলর এসছে, না আমাদের মেয়র সাহেব এসছে। আমাদের অগ্নিমিত্রা পাল উনি এসেছিলেন কীর্তন শুনতে, কীর্তন শুনতে এসেছিলেন। তো কীর্তন শোনার পর ও চলে গেলেন। এখানে কোনো পার্টির কোনো গল্প করেনি, না কোনো ই করেছে। ও কীর্তনে নিয়ে বলেছে, ভগবানের নিয়ে বলেছে যে না আপনারা এই উৎসাহ যে করছেন অনেক ভালো করছেন। হ্যাঁ, তো তারপর থেকে তারপর দিন থেকে দেখছি যে আমাদের আমাদের একদিন মানে দু গাড়ি দু ট্যাঙ্কার করে জল পাঠায় আমাদের পাড়াতে, কিন্তু এক এক ট্যাঙ্কি পাঠাচ্ছে, এক ট্যাঙ্কি আমরা নিচে পাড়ায় থাকি ছাব্বিশটা মানে ফ্যামিলি, ওই পাড়াতে পাঠাচ্ছে না। আমরা আমরা তা আজকে ওকে ডাকলাম কাউন্সিলরকে, কাউন্সিলর এলো, বলছে তোমরা আমার ওয়ার্ডে আমার ইয়ে এলাকায় কি করে বিজেপির লোক অগ্নিমিত্রা পাল কি কার সাহসে ঢুকলো?
কার সাহসে ঢুকলো ও? আমার ওয়ার্ডে ঢুকবার কে? আমি তো সব কিছু তোমাদেরকে দিচ্ছি, তা আমাদেরকে তো আপনি কি দিচ্ছেন? আপনি আপনার আমাদেরকে এক ট্যাঙ্কার করে দু ট্যাঙ্কার জলাই দিচ্ছেন, আমাদের কি পেটটা ভরিয়ে দিচ্ছেন না আমাদের আর কোনো ফেসিলিটি দিচ্ছেন? আজ যে চার বছর আপনি জিতেছেন, কবার এসছেন আমাদের পাড়াতে দেখতে যে কে খেতে পেয়েছে না কে খেতে পায়নি?
কি নাম আপনার?
আমার তপন রুইদাস।
কি নাম?
তপন রুইদাস।
পাড়ার।
पानी हम लोग का पाँच दिन से बंद है, आज पाँच दिन हो गया। आज झमेला हुआ था, आज टंकी पहुंच गया है। पहले टंकी झमेला ही हुआ, जो ऊपर में पानी आता है, ऊपर में पानी नहीं आता है।
और क्या झमेला क्या हुआ था? क्यों नहीं आता?
क्यों नहीं आता है? आप दीदी जानेंगे क्यों नहीं आता है। फोन किया गया, बोलते गाड़ी खराब है। तो गाड़ी खराब है, पहले भी तो गाड़ी खराब होता था, तो पहले दूसरा टंकी क्यों पठाता था? लेकिन आज जो पाँच दिन से गाड़ी खराब है तो आज दूसरा टंकी नहीं पठाया है।
क्या कारण से गाड़ी नहीं भेज रहा था?
और हम लोग का वहाँ कीर्तन हुआ था, कीर्तन हुआ था तो उसमें वो दीदी आ गई थी,
हाँ, कौन कौन? अग्निमित्रा।
अग्निमित्रा आ गई थी। तो देखिए कीर्तन है, हर एक जगह का आदमी आएगा कीर्तन सुनने के लिए, कोई किसी को बुलाता नहीं है, और यदि कोई आ जाता है तो उसको भगाएगा तो नहीं है। वही खींच से पानी बंद कर दिया था। और आज झमेला हुआ था, आज पानी टपक गया। पानी हम लोग को खड़ा करा के आए हैं, पानी हम लिए नहीं अभी तक हम लोग।
आपका नाम?
आशा श्रीवास्तव।
আপনারা অবাক হয়ে যাবেন শুনলে যে ষোলো তারিখে কীর্তনের অনুষ্ঠান ছিল আমারই বিধানসভার আসানসোল দক্ষিণের ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড রুইদাস পাড়াতে, এবং সেখানে আমাদেরই এক কার্যকর্তা ভাই ভগবত এই অনুষ্ঠানটি আয়োজন করেন এবং আমি সেখানকার দিদিভাই, সেখানকার বিধায়িকা হিসেবে আমি সেই অনুষ্ঠানে যাই এবং সেই অনুষ্ঠানে আমি গেছিলাম বলে তার পরের দিন থেকে সেখানকার তৃণমূলের কাউন্সিলর তিনি ওই যে লোক্যালিটি, যে বাড়িগুলো ছিল গরিব মানুষরা থাকে, খুব গরিব, তাদের জল বন্ধ করে দিয়েছে। সেই তৃণমূলের কাউন্সিলর সর্বনিধি সর্বানিধি, আপনার একটু মনে হলো না? হ্যাঁ, আপনি এই এত নিচু লেভেলে নামতে পারলেন রাজনীতি করতে করতে। আজকে জল বলে জীবন, সে জল বন্ধ করে দিলেন। আপনি সেখানকার গ্রামের মানুষকে বলছেন যে আমার ওয়ার্ডে বিজেপির এমএলএ ঢোকে কি করে? কেন? আপনাদের পৈতৃক সম্পত্তি নাকি? আপনারা সরকার করেছেন বলে পশ্চিমবঙ্গ কি আপনার পৈতৃক সম্পত্তি? আসানসোল দক্ষিণ আপনার পৈতৃক সম্পত্তি? ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড আপনার পৈতৃক সম্পত্তি? আমি স্যালুট জানাই মোদিজির সৈনিক, ভারতীয় জনতা পার্টির সৈনিক, আমার কার্যকর্তাদের যারা আজকে আন্দোলনে নেমেছিল। সমস্ত গ্রামের মানুষকে আমি স্যালুট জানাই, তারা আজকে আন্দোলনে নেমেছিল। আমাদের বিধায়িকা, আমাদের দিদিভাই, আমরা যখন খুশি ডাকতে পারবো, কিন্তু এই রকম রাজনীতি করবেন না যে জল, মানুষ বেঁচে রয়েছে জলের জন্য, সেই জল বন্ধ করে দিলেন। আর এই আন্দোলন করার সঙ্গে সঙ্গে এই শ্রাবণী ম্যাডাম উনি ট্যাঙ্কার গাড়ি পাঠিয়ে দিলেন।
যখন নিজের থুতু নিজেকেই গিলতে হয় তখন এরকম কাজ করেন কেন? মুখে বলেন আসুন একসাথে কাজ করি, আপনার মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর পিছন থেকে টাইট দেন, গ্রামের মানুষকে টাইট দেন, জল বন্ধ করে দেব, সব যোজনার সুবিধে বন্ধ করে দেব। এগুলো করবেন না। আর তো কয়েকটা মাস বাকি, তারপর তো সেই বাড়িতেই বসে থাকতে হবে। তাই সম্পর্কটা এখন খারাপ করবেন না, আগামী দিনে তো অনেক দরকার পড়তে পারে। Don't take us for granted, এটাই বলতে চাই।